নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে বেহুলা ভাসান। বেহুলা ভাসান আপনারা অনেক জায়গায় অনেক রকম ভাবে দেখেছি, কিন্তু এমন একটা পুরনো জায়গাকে আমরা চলে এসেছি, এখানে দীর্ঘদিন থেকে হয়ে আসছে এবং প্রচুর মানুষের সমাগম হয়ে যায়, এক এক রকম রেকর্ড বাহার ভিড় হয়েছে। তো সেরকম এবছরও করতে চলেছে। তো কিরকম সিন থাকছে, কি কি দৃশ্য থাকছে, কিরকম ইনার করে দেখাবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বুদ্ধেশ্বর মাহাতো, গ্রাম উলদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা,
আমরা দীর্ঘ দিন ধরে না না দিগ্বিজয় সতী বেহুলার ভাসান পালা,
দেখেন না, আচ্ছা আচ্ছা, দিগ্বিজয় সতী বেহুলার ভাসান পালা,
সতী বেহুলার ভাসান পালা, উলদা মাহালিপাড়া।
উলদা মাহালি পাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন থেকে করে আসছেন?
ওস্তাদ হরিপদ মাহাতোর পক্ষ থেকে আমরা পার্টি চালাই প্রায়।
আচ্ছা আচ্ছা, বাহান্ন বছর আগে থেকে আপনারা করে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা প্রতি বছরে হয় না আপনারা মাঝে মাঝে ছাড়াছাড়ি হয়?
আমরা আগে প্রতি বছরই করতাম, তারপরে মাঝের মধ্যে এক বছর ছাড়া ছিল, এক দু বছর।
আচ্ছা, এক বছর। আচ্ছা আচ্ছা, তো দিনটা এরকম চেঞ্জ হয় না, প্রতি বছর একটা ডেটে হয়?
দিনটা একটা ডেটে হয়, ওই আশ্বিন মাসে দুর্গা পূজা হয়, সেই বিজয়া দশমী উপলক্ষে আমাদের বিখ্যাত ওই বেহুলা ভাসান করা হয় বাকি বাঁধের অগাধ জলে।
হুম, আচ্ছা, তো এখন তো আপনার এখন তো দুর্গাপূজা তো পার হয়ে গেছে আপনার।
তাতা দুর্গা পূজা পার হয়ে গেল, তো আমরাকে কমিটি কোনো জানান ছিল না, যার ফলে আমরা করি নাই এবার।
হুম,
তো সেইটা আমাদের পার্টির উদ্যোগে পুনরায় আবার ঐতিহাসিক মেলা ঘুরে করব বলছি জিহুড় উপলক্ষে।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আর আপনি কোরাত ফোরাত নিয়ে আর আসি গেছেন?
হ্যাঁ, এই সব আমরা বেলা ভাসানের এই যন্ত্র নিয়ে।
আচ্ছা, বেহুলা ভাসান এইলা কাজে লাগে নাকি?
হ্যাঁ, কাজে লাগে, এগুলা খাঁড়াখাঁড়ি করা হয়।
আচ্ছা, কি কি খানাবেন এখন?
এই কাঠ বাঁশ।
আচ্ছা, আমার ভাসানের যে ভাসমান যে মঞ্চটা সেইটা তৈরি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জলের উপর ভাসতে থাকবে সেই মঞ্চটা তৈরি করছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কবে হচ্ছে মেলাটা আপনাদের?
আমরা এই যে ইয়া হয়েছে মনে করো বাড়ছে নাকি আছে, এই সংক্রান্তি আছে।
আচ্ছা, জিউড় সংক্রান্তি, যেটা আপনার এই আশ্বিন সংক্রান্তি যেটা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আশ্বিন সংক্রান্তি।
আচ্ছা, একত্রিশে আশ্বিন বছর হচ্ছে, তো সেই একত্রিশে আশ্বিনের দিনে আপনারা দেখতে পাবেন সে পালাখানিটা, সতী বেহুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতী বেহুলা।
আচ্ছা, তো আপনার এই যে ভাসান পালাটা যেটা আপনারা গাইবেন, এটা সবকিছু কি জলের উপরেই হবে?
হ্যাঁ, জলের উপরেই হবে।
আচ্ছা আচ্ছা, জলের উপরে।
হ্যাঁ,
তো এটা আপনার কোথাকার পার্টি আসছে?
কোথাকার পার্টি মানে আমাদের গাঁয়ের এই ওইটা উপরিয়ার লোক লক্ষণ আনি মনে একটা মেয়েরালু হাত লাড়া করছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে গ্রামেরই বটে আর কি, মানে পার্টিটা গ্রামেরই।
হ্যাঁ, গ্রামের। হ্যাঁ, পার্টিটা গ্রামের।
আচ্ছা, তবে একটা লোককে আনা হয় নাকি?
হ্যাঁ, একটা কেনা হয়, ওইটাটুকু নামটা বেশি ইয়া হয়।
আচ্ছা আচ্ছা, নামটা একটু বেশি হলো, যে একটা মহিলা থাকে।
হ্যাঁ, ওদের বাহার নিয়ে আসছে।
আচ্ছা, বাকিলা সব পুরুষ থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের বললেন বাহান্ন বছর থেকে নিয়ে করে আসছেন, তো এটা প্রথম উদ্বোধন কে করেছিল আর কি?
হ্যাঁ, আমি করেছিলি।
আপনার নাম?
আমার নাম কিরিজি মাহাতো।
কিরীটি মাহাতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করে জানলেন যে এরকম জলের উপরেও এটা মনসা মঙ্গল গাহা যায়?
জলের ওই আমরা ওই ইহা করতে করতে ওখানে বসতি পাড়া নিম গাছ একটা ছিল ওখানে, নিম পাড়ার হতে, তখন ওই করতে করতে বলছে এরকম করলে হয়তো, তো বলছি আমি তাহলে ভেলাটা করে দিব।
হুম হুম
তো বলছি তোরাকে মানে গুড় পায়া মুহান দিতে হবে।
গুড় পায়া বলতে?
সেই গুড় পায়া আগে রাখতো বোহাই আর
গুড় পায়া বলতে আখের গুড় নাকি?
হ্যাঁ আখের গুড়, হ্যাঁ সেই পায়া মুহান দিল তখন মাটির কলসি,
আচ্ছা আচ্ছা, কলসি মানে মাটির কলসি যেটা বলে। আচ্ছা, সেই লাট নিয়েই ভাসান ছিলেন।
সেইগুলো দিয়ে ভাসাইছি। আগে এদিকে দু দু তিন বছর ভাসাইছি ওই ওইগুলাই।
বাহ, দারুণ জিনিস তো। তখন কি টিউব ফিউ ছিল না নাকি?
না মাইক নাই, টিউ নাই। তবে বাহান্ন বছরে তা আছে, তুমি তো চিন্তা করবে না।
আচ্ছা আচ্ছা, সে বহুত দিন আগে, বহু পুরনো কথা আর কি।
হ্যাঁ
তখন আপনার বয়স কিরকম ছিল?
আমার বয়স তখন মনে করো ওই চল্লিশের কাছাকাছি ছিল,
চল্লিশ। আর এখন বয়স কত?
এখন নব্বই।
নব্বই।
আপনারা শুনতে পারলেন সে নব্বই বছরের বৃদ্ধের কথা। তো আপনার এখানে আকর্ষণীয় জিনিস থাকছে, যেটা হচ্ছে কাক আসছে, উড়ে উড়ে কাক আসবে বেহুলার কাছ, এবং মাছ সে যাবে জলে ভাসতে ভাসতে বেহুলার কাছ। এই সব জিনিসগুলি দেখতে পাবেন, আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস থাকছে, অবান্তর জিনিস। তো এখন আমরা একটু সে বেহুলার কাছ থেকে আপনার করুণ সুরে একটা গীত শুনে নিই।
ও মা গো, ও গো হাতের লোহা ওই যে খুলে নে মা, ওই যে সীতার সিঁদুর মুছে দে মা,
খুলে নে মা, সীতার সিঁদুর মুছে দে মা,
ওই হাতের লোহা খুলে নে মা, সীতার সিঁদুর মুছে দে মা,
হাতে
সীতা
সীতার সিঁদুর মুছে দে মা,
হাতের লোহা খুলে নে মা, সীতার সিঁদুর মুছে দে মা,
হাতে
সীতার সিঁদুর মুছে দে মা, হাতের লোহা খুলে নে মা, সীতার সিঁদুর মুখে দে মা।
হাতের লোহা খুলে দে মা, সীতার সিঁদুর মুছে দে মা। এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে, এলাকার পুরা সুনাম অর্জন করা পার্টি আছে। আপনারা যে কোনো জায়গাতে জিজ্ঞাসা করবেন যে উলদা গ্রামে কিরকম বেহুলা ভাসান হয়, হয়তো এলাকার সমস্ত লোকেই কিছু না কিছু ভাবে আপনারা দেখেছেন যে এই গ্রামের সেই ঐতিহ্য যেটা। তো আপনাদের কাছে বলে রাখি, যারা হয়তো এখনো দেখেন না এত প্রিয় জিনিসটা, তারা কিন্তু আপনারা একত্রিশে আসেন, চলে আসুন উলদা গ্রামে, তাড়াতাড়ি চলে আসবেন। কটা থেকে আপনারা প্রোগ্রামটা শুরু করবেন?
আমরা প্রোগ্রামটা শুরু করব আড়াইটা থেকে তিনটা।
আড়াইটা থেকে তিনটার মধ্যে আপনারা শুরু করবেন।
তিনটা শুরু করব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ ওখানে হয় আপনাদের বাঁধটাতে ইয়াটা ভাসান?
তিন ঘন্টা
তিন ঘন্টা,
ওই তিন ঘন্টা, তিন ঘন্টা।
তিন ঘন্টা।
তিন ঘন্টা হয়ে যায়।
হ্যাঁ,
পাঁচটা সাড়ে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। তো আপনারা বুঝতে পারলেন, যারা আসবেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত আমি আপনাদের কাছে ফুটেজ তুলে ধরবো যে কিরকম সে সুনামধন্য যে গ্রামে কিরকম সুনামধন্য ভাবে ইনারা প্রোগ্রামটা চালিয়ে আসছে। কারণ দীর্ঘ বাহান্ন বছর ধরে ইনারা কিন্তু এটার উপরে অনবরত লাগিয়ে আছে। তাহলে বুঝতেই পারছেন যে ইনারা কত প্রিয় হয়ে উঠেছে মানুষের কাছে। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
যদি কেউ বায়না করে,
যদি বাচ্চা না সুলদা কেউ বায়না করতে আসে, এই
হুম
যদি কেউ করে।
যে আমাদের এই কমিটি আছে, এই কমিটিটাকে যেমন চিনা থাকে, এই লোকগুলা এই লোকগুলা থাকে যেন বায়না করে।
হুম হুম
আজকাল অনেক লোক বেলা ভাসান করছে, বেলা ভাসানের এমন একটা সিস্টেম যে দুটো বাঁশ নিয়ে হয়তো কেউ বেলা ভাসান করে পার করার নিছে, কিন্তু এই মানুষগুলা যতক্ষণ না থাকে সেটা বেলা ভাসানের মতন বেলা ভাসান হয়নি, ওটা ভেলা ভাসান হয়, ওটা বেলা ভাসান হয়নি।
হুম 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 হ্যাঁ, ভেলা ভাসান হয়।
ধনঞ্জয় মাহাতো, আর এখানে আছে আপনার কিরীটি মাহাতো, হরিপদ মাহাতো, গুরুচরণ
আচ্ছা, ধনঞ্জয় মাহাতো। আচ্ছা
আর
মাহালি।
আচ্ছা আচ্ছা, গুরুচরণ।
যদি অন্য পার্টি ইহা করে তাহলে ওটা ভেলা ভাষা হবে
হ্যাঁ, ভেলা ভেলা ভাষা হবে, আর সেই জিনিসটা আর হবে না।
হ্যাঁ, ওটা বেলা ভাসান হয় না।
না।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকারের বাঁধ, এই বাঁধটির মধ্য দিয়ে সে বেহুলা ভাসানটা হবে। আপনারা দেখতে পাবেন এটা বাঁধটাতে সবারই পরিচিত বাঁধ। এই বাঁধটাতে কিন্তু বেহুলা ভাসান হয় প্রতি বছরে উলদা গ্রামে। দেখুন বিশাল আকারে সে বাঁধটি আছে। তো এখানে আপনারা চলে আসবেন সে একত্রিশে আশ্বিন আপনার দুপুর দুটোর দিকে।